আর মাস আলাগত দিকে আপনি জানতে চেয়েছেন সেটা আলোকে বলি ইসলামের শরিয়াতে দৃষ্টিকোণ হলো কোনো বিশেষ খাতে যখন দান করবার জন্য ডোনার টাকা দেয় সেটাকে অন্য কোনো খাতে ব্যয় করার সুযোগ কারোর নাই যার কারণে আপনি আমাকে দশটা টাকা দিয়ে বলেছেন আপনি একজন গরিবকে খাইয়ে দিবেন আমি সেই টাকা দিয়ে যদি একটা কোরআন শরীফ কিনতে যাই তাহলে গুণা হবে এটা জায়জ হবে না কারণ ডোনার আমাকে সে পারমিশন দেয়নি সো কোনো মসজিদে কেউ যদি টাকা পয়সা দেয় তাহলে সেটা মসজিদের উন্নয়নে ব্যয় হবে সেটা আমরা বন্যায় খরচ করতে পারি না বন্যার জন্য আলাদা ফান্ড রাইজ করব ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মে আসলে সকল খাতে খরচের অপশন আছে কিন্তু আমরা একটা বন্ধ করে আরেকটা করার কোনো প্রয়োজন নেই কোরবানি কোরবানের জায়গা হবে বন্যার কাজ বন্যার জায়গা হবে এখন যারা বলছেন যে এটা দেওয়া যাবে না তারা এটা ধারণা করেন এটা মসজিদের টাকা মসজিদের টাকা অন্য কারণে ব্যয় করা যায় না এরকম ফতু আছে তো এখন আমরা এটা অনুসন্ধান করে যেটা আমরা পাচ্ছি সেটা এই টাকাটা মসজিদের টাকা না এটা জাকাত ফান্ডের টাকা আর জাকাত ফান্ডের টাকার মালিক মসজিদ না এই টাকাটা যারা মানত করে তারা ভুল করে কিন্তু যারা ব্যয় করবে যারা দায়িত্বশীল তারা ভুল করবে কেন তাদের তো বলাই আছে কোরআনে যে এই টাকাটা এখানে ব্যয় হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন একটা প্রশ্ন আছে খুব জরুরি আমাকে একজনের প্রশ্ন করছে বিষয়টা হলো একেবারে তারা যেভাবে বলছে যে পাকলা মসজিদে অনেক টাকা আছে কোটি কোটি টাকা যখনই এই বাক্স খোলা হয় কোটি কোটি টাকা পাওয়া যায় তো এই টাকা এই ফেলাট এফেক্টেড যারা বন্যা দুর্গত যারা তাদেরকে এটা দেওয়া যাবে কি না তো উনি কথা বলছেন যে কিছু কিছু আলেমরা এটা বলছেন যে এটা দেওয়া যাবে না এটা আসলে বিষয়টা কি। তো এই বিষয়টা সম্পর্কে আমার কিছু বক্তব্য আছে সেটা আপনার শুনেন ইনশাল্লাহ প্রথমে নির্ণয় করেন যে এই টাকাটা কার এই টাকাটা কে এই টাকাটার মালিক কে এই টাকাটা কী তো যারা মনে করেন যে এই টাকাটা ফ্লাটে দেওয়া যাবে না তারা মনে করেন এটা মসজিদের টাকা কিন্তু এটা মসজিদের টাকা না মসজিদের টাকা হলো ওইটা যেমন বাইতুল মোকার্রাম মসজিদ এই নিচতলায় তাদের মসজিদের দোকান উপরতলায় মসজিদ এখন এই মসজিদের দোকানের যে আয় এটা মসজিদের টাকা কিন্তু এই পাগলা মসজিদে যে টাকা আছে এটা মসজিদের টাকা না মসজিদের টাকা তো আর বাক্সে রাখবে না মসজিদের যদি আয় হয় তা সেটা মসজিদ কমিটির হাতেই থাকবে তারা তো আর ওই খয়রাতের বাক্সে রাখবে না তাহলে এই পাগলা মসজিদে যে টাকাটা আসে এটা আমরা প্রথমে নির্ণয় করলাম যে এটা মসজিদের টাকা না যে টাকাটা কী যে টাকাটা হচ্ছে মান্যতের টাকা এই টাকা মানুষ মানত করে বড় বড়ো ব্যবসায়ীরা শিল্পপতিরা চাকুরিজীবীরা এরকম বড় বড় কাজে যারা নিয়োজিত তারা এইখানে লাখ কোটি টাকা তারা দেয় দা মানত করে যে আমার এই ব্যবসায় উন্নতিটা হইলে বা এই আমি কন্ট্রাক্টারিতে আমি এটা ধরতে পারলে বা আমার এই চাকরিটা হলে এরকম লক্ষ কোটি যারা মানত করে তাদের মাধ্যমে ওখানে পাঁচ সাত কোটি টাকা এটা পাওয়া যায় তো এই টাকাটা মসজিদের টাকা না এটা জনগণের টাকা তো জনগণের টাকা কি টাকা এটা হলো জাকাতের টাকা যেহেতু মানতের টাকা হলো জাকাতের টাকা মানত ব্যয় করতে হবে ঠিক জাকাতের আটটা খাতে বুঝতে পারছেন মানত হলো এটা নুজুর নজুর কোরআনে আদেশ যে তোমরা মানত পুরো করো তো মানতের টাকাটা হলো সৎকাই ওয়াজিবা এটা জাকাতের টাকা তাহলে জাকাত ব্যয় করা যে আটটা খাত এই টাকাটা সেই খাতে ব্যয় করতে হবে এই টাকাটা মসজিদের টাকা না এটা আগে বোঝেন তার কারণ মসজিদের টাকা না কেন যে জাকাতের যে আটটা খাত বলা হয়েছে সুরায় ফুকারা তারা ফকির আল মাসাকিনা মিসকিন অল আমিলিনা লাইহা এবং যারা এটাই কাজ করে উসুল করে যারা তো এখানে এই মসজিদের এই টাকা সংরক্ষণ এর ক্যাশিয়ার বা ক্লার্ক বা এত কুড়ি কুড়ি টাকা এটা সংরক্ষণের এটার পিছনেও কিন্তু একটা স্টাফ এর পিছনে খাটবে এরাও কিন্তু এটা থেকে বেতন পাবে যেহেতু জাকাত উসুলকারীরা যদি জাকাত ফান্ড থেকে বেতন পায় তো এই টাকাটা সংরক্ষণ প্রিজার্ভেশনের জন্য কালেকশনের জন্য তো যে লোকগুলি খাটবে তারা এর থেকে বেতন পাইতে পারবে কারণ ইন্ডনেমা সদা ফুকার মাসাকি লামিলিন আমিলিনা মোয়াল্লাফাতিগুলো হুম মানুষের মন ঝুঁকানোর জন্য দুর্বলদেরকে দুর্বল ইমান যাদের তাদেরকে এই টাকা পয়সা দিয়া তাদেরকে লালন পালন করলে সুযোগ সুবিধা দিলে তারা আস্তে আস্তে ইসলামের দিকে ঢুকবে এবং তারা দিন গ্রহণ করবে যেরকম এই বিভিন্ন খ্রিস্টান মিশনের এটা হলো মল্লাভে কুলভূম মানুষের মন জয় করা তারপরে হলো আফির রেকাবে দাসত্ব মোশন দাস সে মালিকের সাথে চুক্তি করেছে যে সে তাকে এক লক্ষ টাকা দিলে মালিক তাকে মুক্ত করবে এখন এই দাস এই টাকা কোথায় পাবে এই জাকাত পান থেকে তাকে রেকাপ রেকাপ হলো দাসত্ব মোচন রেকাপ শব্দ আসলে গরদান মানে তার ঘাড় এখনও বান্ধা মানুষের কাছে সে বন্ধি আছে দাস এটার রেকাপ আল গাড়ি গারেমিনা আল্লাহর রাস্তায় যারা ই ঋণগ্রস্ত হয়েছে মানে যুদ্ধের জন্য ঘোড়া কেন্সে তলোয়ার কেনে উট কিনেছে এভাবে আল্লাহর পথে কেউ সংগ্রাম করতে যায় নিজে বিপদগ্রস্ত হয়েছে বা নিজের বাড়িঘর হারাইছে এভাবে আল্লাহর পথে যারা ঋণগ্রস্ত এগুলো গারিমিনা ঋণগ্রস্ত এরা এই জাকাত পান থেকে এরা পাবে তারপরে অফিস সাবিল্লা অফিস সাবিল্লা এটি হল কমন খাত এটা জেহাদে দেওয়া যেতে পারে মিসকিন এতিম এদেরকে দেওয়া যেতে পারে তারপরে যে সমস্ত হাজিরা হস ফরজ হয়েছিল তখন হস করে নাই এখন বৃদ্ধ বয়সে টাকা নাই আর হস্ত ফরজ হয়ে রয়েছে আগেই করে নাই তো তাদেরকেও হজে পাঠানোর জন্য এই ফান্ড থেকে সাহায্য করা যেতে পারে অফিস সাবিল্লা আপনার সাবিল এবং মুসাফির ভ্রমণকারীরা ভ্রমণকারীদের যদি ছুরি ডেকাতি হয়ে যায় তাদের টাকা পয়সা ফুরিয়ে যায় তখনও জাকাত ফান থেকে এদেরকে দেওয়া যাবে তারা ধনী হইলেও এই জাকাত তারা খেতে পারে এই আটটা এখন এই আটটা খাতের মধ্যে কি মসজিদ আছে বুঝেন কথাটা মসজিদ আছে যখন নাই তখন এই টাকাটার মালিক মসজিদ না একটা ফতুয়া দিতে হলে মানুষকে একটু বুঝিয়া শুই কথা বলতে হবে এখন যারা বলছেন যে এটা দেয়া যাবে না তারা এটা ধারণা করে এটা মসজিদের টাকা মসজিদের টাকা অন্যখানে ব্যয় করা যায় না এরকম ফতু আছে তো এখন আমরা এটা অনুসন্ধান করে যেটা আমরা পাচ্ছি সেটা এই টাকাটা মসজিদের টাকা না এটা জাকাত ফান্ডের টাকা আর জাকাত ফান্ডের টাকার মালিক মসজিদ না এই টাকাটা যারা মানত করে তারা ভুল করে কিন্তু যারা ব্যয় করবে যারা দায়িত্বশীল তারা ভুল করবে কেন তাদের তো বলাই আছে কোরআনে যে এই টাকাটা এখানে ব্যয় হবে তাহলে এই টাকাটা এই আট আটটা খাতে এই টাকাটা ব্যয় হবে তো এটা মসজিদের টাকা না তো এখন আপনি এটা বুঝতেই পারছেন যে এই জাকাত ফান্ডে যে একটা খাত আছে অফিস সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় তো এখন এই যে অ্যাফেক্টেড মানুষ এদের সে আল্লাহর রাস্তা আর কি হতে পারে বলেন মানে এটা সর্বশ্রেষ্ঠ আল্লাহর রাস্তা যে একটা মানুষ কীভাবে তা জীবনটা আপনি দেখতে পাচ্ছেন আপনি বলেন যে ওইভাবে যদি রাতে আপনি কতটুকু সময় আপনি কাটাইতে পারবেন আপনার জীবনে তো এরকম বারোটা ঘন্টা আসে আপনি পানির মধ্যে আপনার ডানবাম বাম কোনো জায়গায় একটু শুকনো জায়গা নাই কেমন আপনার লাগবে ভাইবে দেখেন তো তাহলে এই মানুষগুলা দুই তিন চার দিন কোন কোন জায়গায় চার পাঁচ দিন হয়ে যাচ্ছে কত কষ্টে আছে তো এই এই মানুষদের জন্য এই অর্থটা ব্যয় করা যেতে পারে কাজ এখানে আলেমরা যদি কেউ ভুল ফতুয়া দিয়ে থাকেন তাহলে সেটা আপনারা বিবেচনা করেন এই টাকাটা একেবারে মানে খুবই উপযুক্ত জায়গা এখন এই টাকাটা এখানে ব্যয় করে অভিশ আর এই টাকাটা মসজিদের না এটা আপনারা বুঝে নেন না বুঝে শুনে ফতুয়া দিলে বিপদ এই টাকাটা কখনোই মসজিদের টাকা না আর কেন জাকাতে আটটা খাত উল্লেখ আছে তার মধ্যে মসজিদ নেই তো আপনারা মসজিদের টাকা কি করে বলবেন এই হলো তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই টাকাটা মসজিদের জাকাত ফান্ডের টাকা এটা এই জাকাত যাদেরকে দেওয়ার জন্য আল্লাহ বলছেন ওই সমস্ত খাতেই এই টাকাটা ব্যয় করতে হবে এগুলো একদিক দ্বিতীয় দিক হলো আমরা তো কোরআন থেকেই বললাম জাকাতের ব্যাপারটা তো কোরআনেই সব বলা আছে তারপর আর একটা দিক হচ্ছে রসুদ আসলামের কাছে মানুষরা জিজ্ঞাসা করে যে আমরা কি ব্যয় করব। ওয়াস আলুনাকা নাকা মা জায়ুন ফেকুন তারা আপনাকে জিজ্ঞাসা করে সুরায় বাকার দুশো উনিশ নম্বর আয়াত তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে তখন আল্লাহ বলে দিলেন কি কুলিল আফওয়া যে আপনি তাদেরকে বলেন যে তোমাদের অতিরিক্ত যা সেটা তোমরা ব্যয় করো পরিষ্কার ডাইরে করোনা আয়াত তাহলে এই টাকাটা আপনি যে দিয়ে গিয়ে ধরেন এটা অতিরিক্ত টাকা কাজে এইটা এই ফান্ডে ব্যয় করা যায় নির্ঘাত এবং নিশ্চিন্তে এতে কোনোরকম সন্দেহ নাই কাজে কেউ যেন এটা নিয়ে কোনো বিভ্রান্তিকর ফতুয়া না দেন এটা হল আমাদের কাছে আমার অনুরোধ যে আপনারা একটা জিনিস বুঝে শুনে তারপর আপনারা কথা বলেন এই টাকাটা মসজিদের টাকা নয় এটা জাকাত ফান্ডের টাকা যারা মানত করছে তারা ভুল করছে কিন্তু আপনি আলেম আপনি তো ভুল করবেন না আপনার জানছেন যে এটা মানতের টাকা এটা মসজিদের টাকা না এটা জাকাতের টাকা কাজে ওই জাকাতের ফান্ডেই এই টাকাটা ব্যয় করতে হবে তো এ পর্যন্ত এই বিষয়টা এখন সময়ের জন্য খুবই জরুরি মনে করি আমি এই জন্য এটা আমি বললাম আপনারা এটা ইনশাল্লাহ এভাবে কাজ করেন এবং এই টাকা যদি তারা দিতে রাজি থাকে তাহলে অবশ্যই টাকাটা আপনারা মানে রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আপনারা এটা ব্যয় করতে পারেন আসসালামু আলাইকুম